আপনাদেরকে বুঝতে হবে হারলেন কেন আয়না দেখুন হেরেছেন এই কারণে আপনারা সব থেকে দুশ্মনী করেছেন ইসলামের সাথে সব থেকে দুঃশনী করেছেন ইসলামী আন্দোলনের সাথে সব থেকে বেশি দুশ্মনী করেছেন আলেমদের সাথে আলেমদেরকে কারারুদ্ধ করেছেন গত জানুয়ারি থেকে শুরু করে উনিশ দুই হাজার সালের দুই হাজার সালের জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার মাদ্রাসার ছাত্র, জুন আইনে গ্রেফতার করে আপনারা কারা রুদ্ধ করে রেখেছিলেন এ কথাগুলি আপনারা কেমনি ভুলে যান মন্ত্রীর ছেলে মানুষ হত্যা করেছে জেলখানার ভিতরে থাকে ডিভিশন দিয়েছেন আর সাইফুল হাদিস কে মানুষ খুন করার অপরাধে মিথ্যা অজুহাত দিয়ে তাকে জেলের মধ্যে পুরে চোর ডাকাতের সাথে রাখছেন ছিয়াশি বছরের বৃদ্ধ মানুষ ষাট বছর বোখারি শরীফের খেদমত করতেছেন তিনি মানুষ খুন করছে এই কথা শয়তানেও বিশ্বাস করতে চাইবে না তাকে আপনারা জেলে পুড়েছেন মুফতি জারুল হক মুফতি আমিনি আলে মোলামা সব ছিল আপনাদের দুশ্মন কোরআনের সাথে দুশ্মনই করেছেন ইসলামের সাথে করেছেন আল্লাহ নারাজ হয়ে গিয়েছেন ঠিক কিনা বলেন আল্লাহ নারাজ হয়ে গিয়েছে কোরআনকে ভালোবাসুন আল্লাহ দিনের সাথে থাকুন আপনাদের তো দিনও খুলে যাবে আসুন আমাদের সাথে একসাথে ইসলামের কাজ করি আপনাদের চরিত্র চেয়ে দাড়ি টুপলি দেখলেই রাজাকার চুপড়ি পাগড়ি দেখলেই স্বাধীনতা বিরোধী এই সব বাজে কথা বলা বন্ধ করুন আল্লাহ রহম করবেন আর আপনি চিন আপনারা চিনতে শিখুন আপনাদের পতনের কারণ হলো আপনাদের মুরব্বি হচ্ছে বাংলাদেশের নাস্তিক আর মোরতাদ যারা ভারতের পা চাটা গোলাপ বুদ্ধিজীবী যারা এরাই আপনাদের মুরব্বি এগুলিকে ঘাড়ের উপরে চড়াইছেন মাথার উপরে চড়াইছেন আমি একবার আমি একবার পার্লামেন্টে বলেছিলাম

খুলের বাগান হুতুমটাসা দিয়ে ভরে ফেলেছেন আপনি তাকিয়ে দেখেন আপনার জানে আপনার বামে আপনার মাথার উপরে আপনার বুদ্ধি দাতা আপনার পরম সর কারা এরা কি নামাজ পড়ে এরা কি দ্বীনদার এরা কি ईमानदार এরা কি আল্লাহ পরকালে বিশ্বাস করে এরা কি কোরআনের শাসনে বিশ্বাস করে এরা কি নবীর শাসনে বিশ্বাস করে করে না আর সবচাইতে নিকৃষ্ট মতবাদ যেটা যার নাম ধর্ম নিরপেক্ষ মতবাদ এটাই হলো আপনার আদর্শ নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ আজ এই বিশাল জনসমুদ্র লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলছি হক কথা শুনে যান ধর্ম নিরপেক্ষ মতবাদ একটি কুফুরি মতবাদ পৃথিবীর সমস্ত আলেম সমস্ত পীর বুজুর্গ সব একমত ধর্ম নিরপেক্ষ মতবাদ কুফুরি মতবাদ কোন মুসলমানের জন্য ধর্ম নিরপেক্ষ মতবাদের আন্দোলন করা জায়েজ নাই হারাম হারাম আর সেই আদর্শই আপনার কোন নবী কি ধর্ম নিরপেক্ষ ছিলেন কোন সাবি ধর্ম নিরপেক্ষ ছিলেন কেউ ধর্ম নিরপেক্ষ ছিলেন না কোনো আলেম ধর্ম নিরপেক্ষ নাই সেই জন্য ধর্ম নিরপেক্ষ মতবাদ থেকে ফিরে আসুন এই দেশকে ভালোবাসুন এই দেশের বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান যেদিকে যাবে তারাই দেশ শাসন করবে দেশের বৃহত্তর জনগোষ্ঠী ইসলাম চায় সন্ত্রাস থেকে বাঁচতে চায় তাই তারা সন্ত্রাস থেকে বাঁচার জন্য ইসলামের পক্ষে কাজ করেছে ইসলামের পক্ষে এসেছে এক ধাপ এগিয়ে গেছি আমরা মনে করবেন না দলের মধ্যে আমরা আছি আমাদের দুইজন মন্ত্রী আছে দেশ ইসলামী রাষ্ট্র হয়ে গেছে এই এইরকম কথা ভাববার কোনো কারণ নাই বেশি আশা করবেন না অপেক্ষা করুন এটা এক ধাপ আমরা এগোলাম ইসা আল্লাহর আল্লাহ মেহরবানিতে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যাব আমরা চরমপন্থী নই আমরা দিন পন্থী করেছেন ইসলাম সেইভাবে মানুষের ভেতরে থেকে থেকে দিনের দাওয়াত দিয়ে মানুষকে বুঝাইয়া তরবারি দিয়ে নয় দরদ দিয়ে ভালোবাসা দিয়া দিন বুঝাইয়া বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ নবী করিম নবী করিম নবী করিম সাল্লি ওসাল্লাম থামুন নবী করিম সাল্লাম যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠা করেন নাই কথা বুঝতে পেরেছেন মোহাম্মদ যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠা করেন নাই তাহলে আপনি বলতে পারেন যদি তাই হবে তাহলে বদর ওহদ এগুলো হইল কেন হুনায়ন তাবুক হইল কেন বোঝেন আগে ভালো করে নবিকের সালাম যত যুদ্ধ করেছেন সমস্ত যুদ্ধ ছিল জাহাজ ছিল ডিফেন্সিভ সবগুলো ডিফেন্সিভ আক্রমণ আক্রান্ত আক্রমণ আক্রান্ত হয়েছে জবাব দিয়েছে একটি যুদ্ধ আপনি দেখাতে পারবেন না যেটা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে নিজের থেকে উদ্যোগ নিয়ে যুদ্ধ শুরু করেছেন একটি দলিল নাই আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন এটা তো ইসলাম মোহাম্মদ সাল্লাম আমাদের নবী আমরা তো ওই নবীর উন্মত না যিনি বলেছেন তোমার গালে কেউ একটা থাপ্পড় দিলে আর গাল পেতে দাও আমরা তো তা না আমাদের গালে এক থাপ্পড় দিলে আমরা তো বলবো না হাতে ব্যথা পাইছেন নাকি তাহলে আর এক থাপ্পড় দিয়ে বাকি দাগ ভালায় দেন আমরা সেই জাতি কোরআন বলেছে হাতের বদলে হাত দাঁতের বদলে দাঁত নাকের বদলে নাক চোখের বদলে চোখ জানের বদলে জান নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম دین প্রতিষ্ঠা করেছেন محبت দিয়ে ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আল্লাহ رب العالمین বলেছেন হাবিমা رحمتি মিন اللهিন তালাহুম ওয়া লাউ কুনতা ফাজান গালিজাল কলব লান ফদ্দু হাউলিক আল্লাহ পাক বলেন হে আপনার दिलকে আল্লাহ رب নরম করে দিয়েছেন ভালোবাসা দিয়ে ভর্তি করে দিয়েছেন যদি আপনার দিলের মধ্যে করুণা আল্লাহ না দিতেন আপনার পাশের থেকে মানুষগুলো সব ছিটকে যেত কিন্তু আপনার দিলটা হওয়ার কারণে মানুষ আপনার সাথে এসে জোরে আর সরে যায় না মহব্বত দিয়া দিন প্রতিষ্ঠা হয়েছে মহব্বতির উপরে ভালোবাসার উপরে প্রেম দিয়ে ভালোবাসা দিয়ে দিন প্রতিষ্ঠিত হয়েছে এই যে বিশাল বিশাল বিল্ডিং হয় বিল্ডিং গুলি তৈরি হয় পাথর দিয়া ইট দিয়া পাথর শক্ত ইট শক্ত বিল্ডিং বানাবার জন্য দুইটা পাথর দুইটা ইটের মাঝখানে একটা নরম জিনিস রাখতে হয় সেই নরম জিনিসটার নাম কি সিমেন্ট এই সিমেন্ট একটা নরম জিনিস দিয়া দুইটা পাথর আর দুইটা ইট একটার পর একটা গেথে দিলে এই নরম জিনিসটা দিয়া এমন মজবুত হয় কুড়াল মারবেন আগুন জ্বলবে দেওয়াল ভাঙবে না কান্না হুম বুনিয়া নুম মারসুস সিসা ঝালা দুর্ভেদ্য প্রাচীরের মতো হয়ে যায় এইজন্য জন্য ইসলাম হলো ভালোবাসার ধর্ম আর দিন সিহা ভালোবাসো একে অপরকে একজন আর সঙ্গে মিলবে মধ্য থাকবে ভালোবাসা এই মোহব্বত দিয়ে মানুষ জুড়ে জামাত বন্দী হবে সংগঠন মুক্ত হবে কান না হুম দুর্বৃদ্ধ প্রাচীরে পরিণত হয়ে যাবে তার কেউ ভাঙতে পারবে না এই ইসলামের কাছে ইসলামকে বদনাম করা হচ্ছে মৌলবাদ বলে বদনাম করা হচ্ছে বলে বদনাম করা হচ্ছে আমরা মৌলবাদী মৌলবাদী যদি আমাদের গাল দেওয়া হয় তাহলে আমরা মৌলবাদ মৌলবাদ অর্থ হলো মূলবাদ মৌল কথাটা এসেছে মূল থেকে তা আমরা মূলে আসি মূলে আসে কত আমরা তেরো কোটি চোদ্দ কোটি মানুষ বাংলাদেশে তেরো কোটি আমরা মূলে আছি মূল কি মূল হলো আল্লাহ রসুল মূল হলো তাহলে আমাদেরকে যারা মৌলবাদী বলে তারা হলো কলামি আগাবাদী আগাবাদী রাজনীতিকরা সংখ্যায় তোমরা খুবই কম হাতে গোনা আগায় থাকো গাছের জালে থাকো ফলমূল খাও পাতা খাও সবই করো কিন্তু নিচের দিকে তাকাইয়া আর মারো না যদি বেশি ভেঙসি মারো ফলমূল ছুড়ে মারো গোড়ায় আছে তেরো কোটি গোড়া ধরে না হাজরতে জাফর জেহাদের ময়াদ হাজরতে জাফর হাজরতে জায়দ হাজর আব্দুল্লাহ বিন তিন হাজার সাহাবিদের নেতৃত্ব নিয়ে মুতার প্রান্তরে লড়াই করলেন

আল্লাহর নবীর সাবিব নবীজির কাছে আমার সালাম জানায় দিও আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব কারণ আমার নাকির ভিতরে আমি এখন জান্নাতের সুঘ্রাণ পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আবদুল্লাহ বলেন হাজরাতে আবদুল্লাহ এবং আবু ওবায় দারাদি আল্লাহ তালানহ তারা দুজন ছুটে গেলেন পতাকা ধারণ করার জন্য যখন কাছে গিয়েছেন দেখতে পেলেন পতাকা যেন উঠতেছে কে যেন ধরে রেখেছে কাছে গিয়ে দেখেন হাজরাতে জাফরের দুটি পা কেটে কাফেররা দুই দিকে ফেলে দিয়েছে দুইটি হাত কেটে দুদিকে ফেলে দেখে দিয়েছে দেহ একদিকে পড়ে রয়েছে আর শূন্য মস্ত কাক কোনায় পড়ে ইসলামের পতাকা কামড়ে ধরে উঁচু করে রেখেছে হাকিম আবু বায়দাব আবদুল্লাহ বিন রাহাব তারা বলেন আমরা হজরতে জাফরের হাত পা মাথা মস্ত এক জায়গায় করে তাকে কাফন পড়াইয়া দাফন করে দিলাম রাতের আধারে স্বপ্নে দেখতে পাই হাজরাতে আবু বায়দা বলেন আমি স্বপ্নে দেখলাম নবীজির হাজরাতে আমি স্বপ্নে দেখলাম হাজরাতে আবদুল্লাহ তিনি যেন হজরতে জাফর জান্নাতের ভেতরে ফেরেস্তার সঙ্গে উড়ে বেড়াতেছে আমি প্রশ্ন করলাম জাফর আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করেছেন হজরতে জাফর বললেন আবু বায়দা আল্লাহ পাক আমাকে জান্নাত দান করে জিজ্ঞেস করেছেন তুমি আমার কাছে আর কি চাও আমি বলেছি আল্লাহ রব্বুল আলামিন আমি আর কিছু চাই না আমি চাই আর দুনিয়ায় আমাকে পাঠায় দাও কাফেরদের বিরুদ্ধে দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করে আবার আমার এই জীবনটা দিয়ে দিন কায়মের জন্য একামতে দিনের জন্য এইভাবে সাহাইক্রাম জীবন দিয়েছেন নবীজি দান দানোবারক শহীদ করে দিয়েছেন তাদের রক্তের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এবং এ পর্যন্ত প্রিয় ভাইয়েরা মুসলমানদের জন্য প্রয়োজন ঐক্যবদ্ধ ভাবে আল্লাহ দিন কায়েমের জন্য এগিয়ে আসা আর যতদিন পর্যন্ত আল্লাহ দিন কায়েম না হচ্ছে ততদিন পর্যন্ত শান্তি আসবে না সন্ত্রাস তো বন্ধ হবে না দুর্নীতি তো বন্ধ হবে না সন্ত্রাস দুর্নীতি চাঁদাবাজি মাস্তানি সব বন্ধ হতে পারে যদি আল্লাহ দিন কায়েম হয় কোরআনের রাস কায়েম হয় কোরআন শরীফ শুধু পড়ার জন্য আসে নাই শুধু তেলাওয়াতের জন্য নয় শুধু মাথায় রাখার জন্য নয় শুধু চুমা খাওয়ার জন্য নয় শুধু বুকে লাগাবার জন্য নয় কোরআন এসেছে আইন বিধান দিয়ে এক সংবিধান দেশ পরিচালনার জন্য পৃথিবী পরিচালনার জন্য কোরআন এসেছে এই কোরআনের অনুসরণ অনুকরণ যদি আমরা করতে পারি আবার মুসলমানদের শান্তি হবে বিশ্ববাসীদের জন্য আবার শান্তি ফিরে আসবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলছেন কুন্তুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার তোমরা শ্রেষ্ঠতম জাতি তোমরা শ্রেষ্ঠ জাতি উত্তম জাতি তোমাদের কাজ হলো ভালো কাজ করবে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ দুয়াতে ফিরায় দেবে দেশে আজ মত চলছে জুয়া চলছে অস্থিরতা চলছে পাপাচার চলছে এগুলি বন্ধ করতে হবে আর এগুলি বন্ধ করার দায়িত্ব হচ্ছে সরকারের একটা সরকার যায় আবার আর সরকার আসে সরকার একটা বিদায় হয় আল্লাহ বিদায় করেন আবার আর একটা ক্ষমতায় আসে আল্লাহ ক্ষমতায় বসান এরপরে আল্লাহ পাক বলেন কাইফা তা আমি তাকায় দেখি তোমাদের আমলটা কেমন হয় যদি আমল খারাপ হয় তাহলে অতীতে যেমন হয়েছে আবারও তেমন হতে পারে ঠিক কিনা বলেন ঠিক কিনা বলেন অতীতে যারা ক্ষমতায় ছিল যারা ক্ষমতার উপরে বসেছিল যারা এই দেশকে কখনো আর নিজেদের হাত ছাড়া করবে না যারা বলেছিল আল্লাহর লানতে তারা বিদায় হয়ে গিয়েছে ঠিক কিনা বলে আমি বন্ধুদেরকে বলবো যারা অতীতে ক্ষমতায় ছিলেন নিজদের চেহারা দেখুন আপনাদেরকে কর্তবতা সরকার হারায় নাই সেনাবাহিনী হারায় নাই প্রেসিডেন্ট সাহেব উদ্দিন হারায় নাই আপনাদেরকে নির্বাচন কমিশন হারায় নাই প্রশাসন হারায় নাই আল্লাহর গজব আপনাদেরকে হারায় দিয়েছে এতে কি কোন সন্দেহ আছে আপনারা পূর্ণ নির্বাচন চান পূর্ণ নির্বাচন কারিদিয়া করবেন এত দিন দাবি করছিল পূর্ণ নির্বাচন দাও পূর্ণ নির্বাচন দিয়ে করবেন আপনারা আরবি বিশ্বাস করেন না সেনাবাহিনী বিশ্বাস করেন না মিডিয়ার বিশ্বাস করেন না পুলিশ বিশ্বাস করেন না প্রশাসন বিশ্বাস করেন না নির্বাচন কমিশন বিশ্বাস করেন না এখন আপনাদের মন মতো নির্বাচন হইতে হইলে ওই মানুষ তো বাংলাদেশে পাওয়া যাবে না ভারত থেকে আমদানি করা ছাড়া দুপাত নাই